আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহার নামাজের শেষে মুসল্লিদের গরু জবাইয়ের আগে সভাপতির গরু জবাই না দেওয়ায় ইমামকে মারধর করে বের করে দেওয়া হয়েছে বাইতুল নূর জামে মসজিদের সভাপতি কফিল উদ্দিন। দর্শক, এমন ঘটনা ঘটেছে গাজীপুর শ্রীপুর পৌরসভায়। মসজিদের ইমাম ঈদের নামাজ শেষে মুসল্লিদের গরু জবাই করে ফেলে। সভাপতি গরু জবাই করার আগেই মুসল্লিদের গরু জবাই তিনি করেছেন। এই জন্য তাকে মসজিদ থেকে মারধর করে বের করে দিয়েছে মসজিদের সভাপতি কফিল উদ্দিন। দেখেন কত নিকৃষ্ট কাজ তার। আমাদের দেশে, আমাদের সমাজে মসজিদের সভাপতি সাধারণত ক্ষমতাধর ব্যক্তিদেরকে রাখা হয়। যারা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, তারাই হয় মসজিদের সভাপতি, সেক্রেটারি। অথচ যখন মসজিদের ইমাম ছুটিতে থাকে, তখন সেই সভাপতি ইমামতি করার যোগ্যতাও তার থাকে না। সমাজে যারা মুসল্লিরা, যেসব মুসল্লিরা ইমামতি করার মতন যোগ্যতা থাকে, তাদেরকে মসজিদের কমিটি বানানো হয় না, তাদেরকে মসজিদের সভাপতি বানানো হয় না। সভাপতি তৈরি করা হয় ঘুষখোর, সুদখোর, ক্ষমতাধর, ক্ষমতা অপব্যবহারকারী মানুষদেরকে। ক্ষমতার অপব্যবহারী মানুষকে যখন মসজিদের সভাপতি করা হয়, তখন সেই সভাপতি মসজিদের ইমামকে মারধর করে বের করে দিয়েছে। এমন ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এবং এটাই স্বাভাবিক। যখন একজন মানুষ, অযোগ্য মানুষকে যখন আপনি ক্ষমতা দিবেন, সেই ক্ষমতার অপব্যবহার করবে। আপনারা তো পারতেন মসজিদের মুসল্লিদের ভিতরে যারা ইমাম না থাকলে মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকে, তাদেরকে মসজিদের সভাপতি না বানিয়ে আপনি ঘুষখোর, দুর্নীতিবাজ, ক্ষমতার অপব্যবহারকারী মানুষকে আপনি যখন মসজিদের সভাপতি বানাবেন, তখন তো তাদের অবস্থাটা এরকম হবে। সেই সভাপতি তো ইমামকে মারধর করে বের করবেই, এটাই স্বাভাবিক।